আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার, পাশাপাশি ডিজিটাল মার্কেটার। আজকে আমি আপনাদের সামনে যে ল্যান্ডিং পেজটি নিয়ে এসেছি সেটি হচ্ছে খেজুর বাদাম বরফি এর ল্যান্ডিং পেজ। তো এটা ছিল আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের কাজের জন্য। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তাকে একটি Sales Converting Landing Page বানিয়ে দিয়েছি। আসলে একটা জিনিস ভেবে দেখুন যে আপনারা কি মনে হয়, আপনার কি মনে হয় যে শুধু একটি পেজ থাকলে কি ব্যবসা বড় হবে? না ভাই, এটা একটা ভুল ধারণা। পেজ হলো একটা প্রমোশনের শুধু একটা মাধ্যম মাত্র, কিন্তু আপনার ব্যবসার আসল বেজ যেটা ভিত্তি সেটা হলো একটি ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ। আপনার কাস্টমার যদি সহজে অর্ডারই করতে না পারে তাহলে সে তো অন্যের কারোর কাছে চলে যাবে, তাই না? আর একটি অর্ডার যখন করা হয়, অর্ডার করার পূর্বে কাস্টমার কিন্তু অনেক কিছু ভেবে থাকে। যেমন একটা উনি ভেবেছেন যে খেজুরের বাদাম বরফি অর্ডার করবে, কারণ অর্ডার করার পূর্বে তিনি করছেন কি, তাকে তো জানতে হবে এর বিষয়ে গুণাগুণ, বিস্তারিত ব্যাখ্যা, বা আপনি কেন তার কাছে আপনাদের থেকে কিনবে, তাই না? তো এর জন্য যখন একটি ল্যান্ডিং পেজে তাকে আনা হবে, তো দেখবেন যে ওই কাস্টমারটি ল্যান্ডিং পেজে এসে তার প্রোডাক্টের টাইটেল দেখবে, ডেসক্রিপশন দেখবে, প্রোডাক্টটা দেখতে কেমন হবে সেটা দেখবে ইমেজের মাধ্যমে, প্রোডাক্টটার কী দিয়ে তৈরি হয়েছে, যেমন এখানে খেজুর বাদাম বরফি, এই বাদাম বরফিটা কীভাবে তৈরি হয়েছে, কী কী পুষ্টিগুণ রয়েছে, মেডিকেল সায়েন্স এটাকে কী বলে বা ডক্টররা কী বলে, এটা খাবারটার কী কী উপাদান ব্যবহার হয়েছে ইত্যাদি ইত্যাদি। এখানে আরও অনেক কিছু রয়েছে যে পুষ্টিগুণ ক্ষমতা, এটি খেলে কী কী উপকার হবে, এর কতটার দাম কতটুকু ইত্যাদি। যখন কোনো একটি ল্যান্ডিং পেজের মধ্যে সকল কিছু একটি ল্যান্ডিং পেজে থাকবে, তখন কিন্তু কাস্টমার অনায়াসেই কিন্তু আপনার এই তারা একটি অর্ডার করে ফেলবে, তারা কিন্তু অর্ডার করতে আর দ্বিধাবোধ করবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাস্টমাররা অর্ডার করতে কিন্তু মেসেজে কনভার্সনের কথাবার্তা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেক্ষেত্রে তারা নিজেরা ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমরা এই ল্যান্ডিং পেজটি বানিয়েছি। যদি আমি এটা যদি একটা আউটপুট দেখাই যে এই ল্যান্ডিং পেজটি যে ডিজাইন যে করলাম এটার আউটপুটটা কেমন হয়েছে, তাহলে দেখতে পারবেন যে এটার ফাস্ট স্পিড, লোডিং স্পিডটা কত ফাস্ট দেখবেন, এক সেকেন্ডের মধ্যে লোড নিয়ে নিচ্ছে সম্পূর্ণ। তো দেখুন, আর এটা একটা প্রিমিয়াম লেভেলের আমরা একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ বানিয়েছি, যেটা টাইটেল, ডেসক্রিপশন উপর থাকবে, পেজের লোগো, যে আপাতত এটা আমাদের লোগো ইউজ করা হয়েছে, যেটা যেহেতু আমরা বিজনেস গ্রোথার মার্কেটিং এজেন্সি, আমাদের মার্কেটিং এজেন্সি আমরা বিজনেস গ্রোথারের মাধ্যমে এটি ডেভেলপ করেছি, যার কারণে এটা আমরা নিজেদের পরিচিতির জন্য আমরা এটা দিয়েছি। তো এখানে দেখতে পারেন আবার তো বিস্তারিত সুন্দর, এখানে যে এই অর্ডার করতে চায় বাটনগুলোতে যদি কেউ ক্লিক করে সরাসরি কিন্তু চেক আউট ফর্মের পেজে নিয়ে আসবে। তো এরপর তারা চাইলে কিন্তু কাস্টমার চাইলে এখানে কোয়ান্টিটি বাড়াতে পারে, এভাবে কোয়ান্টিটি চাইলে তারা কিন্তু কমাতেও পারবে তাদের ইচ্ছা মতো। এখানে তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে, এই যেমন এখানে শিপিং চার্জ, আপনাকে কিন্তু বারবার কাস্টমারকে বলতে হবে না যে ভাই ডেলিভারি চার্জ কত, কোন জায়গার জন্য কত। কাস্টমার এখানে যখন নিজের জেলায় সিলেক্ট করবে ইনসাইড ঢাকা, ঢাকার মধ্যে ফ্ল্যাট রেট 60-70 টাকা হবে, এবং ঢাকার বাইরে আউটসাইড ঢাকা সিলেক্ট করলে সেটা অটোমেটিকলি 120 টাকায় রূপান্তর হয়ে যাবে এখানে। তারপরে এরা চাইলে কিন্তু এখানে একটি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবে।
হ্যাঁ দেখুন, এক সেকেন্ডের মধ্যে কিন্তু অর্ডার রিসিভ হয়ে গিয়েছে। দেখছেন কত ফাস্ট, এক সেকেন্ডের মধ্যেই কিন্তু অর্ডারটা রিসিভ হয়ে গিয়েছে এবং কাস্টমারকে একটি thank you মেসেজও গিয়েছে যে আপনার অর্ডারটি আমরা সাকসেসফুলি গৃহীত হয়েছে এবং খুব শীঘ্রই একজন ডেলিভারি আপনার কাস্টমার প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করবে। তো দেখুন, আবার এখানে কাস্টমার কতটি প্রোডাক্ট অর্ডার করলো, তার ডেলিভারি চার্জ কত, তার প্রোডাক্টের প্রাইস কত, টোটাল প্রাইস কত, সকল কিছু কিন্তু তিনি একটা ইনভয়েস আকারে পেয়ে যাবে, যা একটা ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য কিন্তু যথেষ্ট। তো এই ওয়ার্ডপ্রেস এই যে ওয়েবসাইট ল্যান্ডিং পেজটি, এটা আমরা ডিজাইন করেছি, ডেভেলপ করেছি WordPress CMS ব্যবহার করে এবং এর ডিজাইনটাকে সুন্দর করার জন্য ব্যবহার করেছি এলিমেন্টার প্রো প্লাগইন এবং এই চেকআউট ফর্মটা ব্যবহার করতে আমরা ইউজ করেছি কার্টফ্লো প্রিমিয়াম প্লাগইন। তো এই এত সকল প্রিমিয়াম জিনিস দিয়ে আপনাদেরকে একটি ল্যান্ডিং পেজ আমরা প্রোভাইড করব। আপনাদের যদি প্রয়োজন হয়, আপনি যদি একজন ই-কমার্স বিজনেসম্যান হয়ে থাকেন এবং আপনার যদি প্রয়োজন হয় একটি Sales Converting Landing Page, তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের Business Growth মার্কেটিং এজেন্সির মাধ্যমে। আমাদের এই মার্কেটিং এজেন্সির মাধ্যমে আমরা আপনাকে একটি e-commerce sales converting landing page বানিয়ে দেবো এবং আমাদের যে এক্সপার্ট টিম রয়েছে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে আমাদের এজেন্সি থেকে এইটা ডেলিভারি দেওয়া হয়ে যাবে। তো আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে দেখবেন, আমাদের এখানে অসংখ্য ভিডিও রয়েছে এই রিলেটেড, আপনারা দেখে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাআল্লাহ।